তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে আজ কিছু জেলাতেই, তবে আবারও কিছু জেলাতে কিন্তু বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে এক থেকে দু জায়গাতে থাকবে এবং এর জন্য কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি দু তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আট তারিখ অবধি বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, প্রতিটা জেলায় কিন্তু থাকবে না। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখের দিকে যে বৃষ্টিটা প্রতিটা জেলাতেই হওয়ার কথা ছিল সেটা কিন্তু কমে এসছে। এবার কিন্তু সাত তারিখের দিকে প্রতিটা জেলাতে বৃষ্টি থাকতে পারে, তবে দু তিনটি জেলা বাদ থাকছে। তো যেটা আমরা পাচ্ছি সাত তারিখ আট তারিখ কিন্তু বৃষ্টি শুরু হতে পারে, নতুন ইনিংস বৃষ্টির। তার মাঝে ছ তারিখ গ্যাপ থাকতে পারে, তবে কিছু জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই তিনটি জেলাতে কিন্তু থাকতে পারে বৃষ্টি। এবং অপরদিকে আজ যদি দেখি, আজ থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টি, তার সাথে পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি, ঝাড়গ্রামে বৃষ্টি, এই চারটি জেলাতে কিন্তু আজ বৃষ্টি থাকছে দু তারিখ। এবং আগামীকাল তিন তারিখ বৃষ্টি থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে চার তারিখের দিকে বৃষ্টি থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে। এবং তারপরে পাঁচ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এক থেকে দুটি জেলায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে থাকছে। ছ তারিখের দিকে কিন্তু আবারও যদি দেখি আমরা এপাশে তিনটি জেলায় বৃষ্টি থাকছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন জেলায়। এবং সাত তারিখ থেকে কিন্তু ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি থাকবে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং আট তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে চার থেকে পাঁচটি জেলা কিন্তু বাদ যাচ্ছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে হুগলি এবং হাওড়া ও কলকাতা এই জেলাগুলি কিন্তু বাদ যাচ্ছে, বাদবাকি সব জেলাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে আজ কিন্তু সতর্কতা যেটা জারি করা হয়েছে আমাদের পূর্ব মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং বজ্রঝড় কিন্তু থাকতে পারে, বজ্রপাতও থাকতে পারে, তার সাথে ঝড়ও হতে পারে, যার জন্য কিন্তু এখানে বলা হয়েছে থান্ডারস্টর্ম। এবং এখানে কিন্তু বলা হয়েছে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটে জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। এবং এপাশে যদি দেখি আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে, আজ আজ নয় আগামীকাল থাকছে বজ্রঝড় এবং তার সাথে ঝাড়গ্রামে থাকছে আগামীকাল, এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এই তিন এই চারটি জেলাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারটি নয় পাঁচটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল থাকছে বৃষ্টি, বৃষ্টি নয় বজ্রঝড় থাকছে। এবং এপাশে কিন্তু আর কোনো সতর্কতা জারি করা হয়নি। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর। এবং এপাশে কিন্তু পাঁচ তারিখ গ্যাপ থাকছে, তারপরে কিন্তু আবার ছ তারিখ থেকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হালকা বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। এবং তারপরে আবারও সাত তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ওপরেই, যেটা কিন্তু আমরা যদি প্রতিটা জেলা ধরি তাহলে কিন্তু আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু সাত তারিখ থেকে বৃষ্টি থাকছে। সাত ও আট তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে। তবে কোনো সতর্কতা কিন্তু থাকছে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা।